আজ তেরো জুন সার্বজনীন মণ্ডলীর প্রতিপালক সাধু আন্তনীর পর্বদিন। সাধু আন্তনী যে একজন সর্বশ্রদ্ধেয় বিশিষ্ট সাধু, তাতে কোনো সন্দেহ নেই। দিনের পর দিন তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। বিশ্বের সকল প্রান্তের অগণিত মানুষ মুগ্ধ চিত্তে তার প্রতি সম্মান জ্ঞাপন করেন, কারণ মানুষের সার্বিক মঙ্গল সাধনের জন্য তিনি অনেক পরিশ্রম ও কষ্ট স্বীকার করেছেন। তার জীবন ছিল অত্যন্ত সৎ ও পবিত্র। সাধু আন্তনীর মাধ্যমে যিশুর কাছে যাওয়া যায়। সাধু আন্তনীর বিনীত, সরল, অমায়িক, পবিত্র জীবন আদর্শ অনুসরণ করে যিশুর বিনীত, সরল, অমায়িক, পবিত্র জীবন আদর্শ অনুসরণ করা যায়। মানুষ যেন এই গুণগুলি আয়ত্ত করতে পারেন, সেজন্য তিনি মানুষকে সাহায্য করেন। পাদুয়া সাধু আন্তনীর জন্ম কিন্তু পাদুয়াতে হয়নি। তার জন্ম হয় পর্তুগাল দেশের রাজধানী লিসবন নগরীতে এগারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট। পরিবারে সাধু আন্তনী ছিলেন বয়োজ্যেষ্ঠ সন্তান। তার বাবা মার্টিন the বুয়ো ছিলেন একজন বিখ্যাত বুয়ো বংশের। তার মার নাম ছিলেন তেরেজা। খুব সম্ভবত তখনকার পর্তুগালের প্রচলিত রীতি অনুসারে জন্মের আট দিন পরেই তাকে দীক্ষাস্নাত করা হয়েছিল। তখন তার নাম দেওয়া হয় ফার্দিনান্দো। সাধু আন্তনীকে নিয়ে তার পরিবারের বিরাট পরিকল্পনা ছিল, তাই তারা তার জন্য ভালো শিক্ষাদানের ব্যবস্থা করেন। তাদের চিন্তা ছিল তিনি অনেক বড় এবং ক্ষমতার অধিকারী হবেন। কিন্তু ফার্দিনান্দো তাদের হতাশ করেন। ফার্দিনান্দো এমন জীবন বেছে নিলেন যেখানে তিনি সরাসরি প্রভুর সেবায় নিজের জীবন উৎসর্গ করতে পারবেন। ফার্দিনান্দোর মা তেরেজা তার বাবার মৃত্যুর পরও দীর্ঘদিন বেঁচে ছিলেন। কথিত আছে, তিনি সাধু আন্তনীকে সাধু আখ্যায় ভূষিত হতে দেখার সৌভাগ্য লাভ করেছিলেন। শিশু ফার্দিনান্দের অন্তরে তিনি জাগিয়ে তুলেছিলেন মা মারিয়ার প্রতি ভক্তি ও ভালোবাসা। গরিব দুঃখীর প্রতি তার মমতা ছিল অনন্য। উদার হৃদয়ে আনন্দের সঙ্গে তিনি তাদের সেবা করতেন।
ফার্দিনান্দো প্রাথমিক শিক্ষার সঙ্গে সঙ্গে শিখেছিলেন ল্যাতিন ভাষা ও ধর্মীয় সঙ্গীত। তিনি গভীর ভক্তি ও আনন্দের সঙ্গে খ্রিস্ট উপাসনার সময় বেদী সেবকের কাজ করতেন। ফার্দিনান্দো বিভিন্ন ধর্মানুষ্ঠানে পুরোহিতদের ধর্মীয় সঙ্গীতের ভাবগম্ভীর সুরে তার ভক্তিভরা কণ্ঠস্বর মেলাতেন। ধার্মিকতা, কর্তব্যনিষ্ঠায় তার অনেক সুনাম ছিল এবং প্রার্থনার প্রতি তিনি অনেক উৎসাহী ছিলেন। প্রার্থনার সময় তিনি শয়তান দ্বারা বাধাপ্রাপ্ত হতেন। কথিত আছে, শৈশবে তার জীবনে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। এক সন্ধ্যাবেলায় তার অভ্যাসমতো গির্জার প্রসাদরূপী যিশুর সামনে জানুপাত করে প্রার্থনা করছিলেন। হঠাৎ রঙিন জানালা দিয়ে ভেতরে আসা আলোর জায়গায় অন্ধকার ঘনিয়ে এলো এবং এক ভয়ঙ্কর রূপ ধরে শয়তান হাজির হলো সেখানে। ঈশ্বর বিশ্বাসী ও অকুতোভয় ফার্দিনান্দো নিচু হয়ে বেদির মার্বেল পাথরের ধাপের উপর ক্রুশের চিহ্ন অঙ্কিত করলেন। শয়তান ভীত হয়ে চিৎকার করে যেন ভীষণ যন্ত্রণায় কাতর হয়ে পালিয়ে গেল। পরের দিন পুরোহিত ও সাধারণ খ্রিস্ট ভক্তরা আশ্চর্য হয়ে দেখলেন পাথরের ধাপের উপর অঙ্কিত একটি ক্রুশের চিহ্ন। ফার্দিনান্দো আবেগপূর্ণ ব্যক্তি ছিলেন বলে এ সময় তাকে বহু সংকটের সম্মুখীন হতে হয়, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে তিনি সকল প্রতিকূলতার বিরুদ্ধেই জয়লাভ করেন। ফার্দিনান্দো সংসার ও তার মোহ থেকে দূরে থাকার সংকল্প করেন। তার বয়স যখন পনেরো, অনেক প্রার্থনা ও ধ্যানের পর তিনি তার ধনী পরিবার ত্যাগ করেন এবং স্থানীয় সাধু আগস্টিনের যাজক সম্প্রদায়ে যোগদান করেন। ফার্দিনান্দো ভেবেছিলেন সাধু আগস্টিনের যাজক সম্প্রদায়ে যোগদান করে তার কাঙ্ক্ষিত শান্তি তিনি পাবেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের আশ্রম বা মঠ তাদের বাড়ির অনেক কাছে থাকায় সেখানে দুবছর ধরে তার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন তার সঙ্গে সবসময় দেখা করতে আসতেন, সঙ্গে করে বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে আসতেন, যা তাকে ভীষণভাবে বিরক্ত ও অধৈর্য করত। অবশেষে আর না পেরে তিনি তার পরিচালককে অনুরোধ করলেন সম্ভব হলে যেন তাকে অন্য মঠাশ্রমে স্থানান্তর করেন। ফলে তার অনুরোধে যাজক সমাজের কর্তৃপক্ষ তাকে কোয়েম্ব্রার পবিত্র ক্রুশের মঠে স্থানান্তর করলেন। কোয়েম্ব্রা তখন ছিল পর্তুগালের রাজধানী। তিনি এখানে এসে পেলেন নির্মল শান্তি ও নির্জনতায় নিজেকে ডুবিয়ে দিলেন ধ্যান, প্রার্থনায় ও পড়াশোনায়।
তিনি তখন একাগ্রচিত্তে বাইবেল অধ্যয়ন করতে লাগলেন। ঐশবাণীর ঐশ্বর্য আহরণে তিনি তার তীক্ষ্ণ বুদ্ধিকে কাজে লাগালেন। তার অন্তরে আরও গভীর হয়ে জ্বলে উঠল ত্রাণকর্তা যিশু ও মানব সমাজের প্রতি ভালোবাসার আগুন। এখানেই তিনি পঁচিশ বছর বয়সে যাজক পদে অভিষিক্ত হন। যাজক পদে অভিষিক্ত হবার পর ফার্দিনান্দোকে মঠের অতিথিদের সেবা যত্ন করার দায়িত্ব দেওয়া হয়। এই দায়িত্ব পালনকালেই তিনি ফ্রান্সিসকান সন্ন্যাসীদের সম্পর্কে জানতে পারেন এবং তাদের সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে। বারোশো উনিশ খ্রিস্টাব্দে ফার্দিনান্দো পাঁচজন ফ্রান্সিসকান সন্ন্যাসীর সাক্ষাৎ পান। ফার্দিনান্দো তাদের মঙ্গল সমাচারের শিক্ষায় উদ্বুদ্ধ সাদাসিধে জীবন প্রণালী দেখে খুবই আকৃষ্ট হন। ফ্রান্সিসকানদের জীবন কাহিনী শুনে তার অন্তরে এক অদম্য ইচ্ছা জেগে উঠল। মরক্কোয় গিয়ে প্রভুর বাণী প্রচারের জ্বলন্ত আগ্রহ তাকে গ্রাস করল। কিন্তু ফার্দিনান্দো খুব ভালো করেই জানতেন যে আগস্টিনিয়ান সংঘের একজন যাজক হিসেবে তার ইচ্ছা পূর্ণ হওয়ার সম্ভাবনা নেই, কারণ অখ্রিস্টানদের মধ্যে মিশনারি কাজ এই সংঘের কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত নয়। ফার্দিনান্দো দ্বিগুণ উৎসাহ সহকারে প্রার্থনা শুরু করলেন যেন তার মনোবাসনা পূর্ণ হয়। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুমতি ভিক্ষার জন্য মনস্থির করে ফেললেন, কিন্তু সংঘের নিয়ম বিরুদ্ধ বলে তার আবেদন অগ্রাহ্য হল। অবশেষে পর্যায়ক্রমে ফার্দিনান্দো তার কর্তৃপক্ষের কাছ থেকে ফ্রান্সিসকান সংঘে যোগদান করার অনুমতি পেলেন। এই নতুন জীবনে এসে তিনি একটি নতুন নামও পেলেন। এখন থেকে তার নাম হল আন্তনি। আফ্রিকা থেকে আসিসি। অলিভারেসে অবস্থান করার সময় আন্তনির অন্তরে আফ্রিকার মরক্কো দেশে সারাসিনদের মধ্যে প্রভুর বাণী প্রচারের আগ্রহ আর গভীর হয়ে উঠল। শেষে একসময় তার কর্তৃপক্ষের কাছ থেকে মরক্কোতে যাওয়ার অনুমতি পাওয়ায় আন্তনির আনন্দের আর সীমা রইল না। কিন্তু মরক্কোতে পৌঁছার সঙ্গে সঙ্গেই তিনি মারাত্মকভাবে মরণ জ্বরে আক্রান্ত হলেন এবং তা প্রায় এক সপ্তাহ স্থায়ী ছিল। একটু সুস্থ হয়ে উঠলে আফ্রিকাকে বিদায় জানিয়ে আন্তনি কর্তৃপক্ষের আদেশে একজন সঙ্গীর সঙ্গে পর্তুগালের পথে রওনা হলেন। কিন্তু তার এই পথ বেছে নেওয়া ঈশ্বরের দ্বারা পরীক্ষিত হল। তার জাহাজ ভূমধ্য সাগরে এক প্রচণ্ড ঝড়ের মুখে পড়ল এবং বেশ কয়েকদিন ঝড়ের সঙ্গে লড়াই করে জাহাজটি শেষে সিসিলি দ্বীপে এসে ভিড়ল। সেখানে তারা জানতে পারলেন যে সাধু ফ্রান্সিস আসিসি নগরীতে পঞ্চাশতমী পর্বের দিনে তার সন্ন্যাস সংঘের তৃতীয় সাধারণ সভার আয়োজন করেছেন।
এই সময় সংঘের সকল সভ্যাদেরই সাধারণ সভায় যোগ দিতে হতো। সেই মতো আন্তনীয় অন্য সন্ন্যাসীদের সঙ্গে সানন্দে ওই সভায় যোগ দেওয়ার উদ্দেশ্যে আসিসির পথে পা বাড়ালেন। এখানে এসে আন্তনী সাধু ফ্রান্সিসের শিক্ষা শুনতে পেলেন এবং মনে অনেক পরিতৃপ্তি লাভ করলেন। সভা শেষে রোমানার সংঘপ্রদেশ অধ্যক্ষ ব্রাদার গ্রোসিয়ান আন্তনীকে আমন্ত্রণ জানালেন তাকে অনুসরণ করার জন্য। গ্রোসিয়ান তাকে ফার্লি শহরের কাছে একটি ছোট্ট পাহাড়ের মাথায় মনোরম এক নির্জন পরিবেশে মন্তে পাওলোর আশ্রমে পাঠালেন, সেখানকার বসবাসরত সন্ন্যাসী ভাইদের একজন পুরোহিত হিসেবে যত্ন নেওয়ার জন্য। ধর্মোপদেষ্টা আন্তনী। অনেক সময় আমরা যেভাবে পরিকল্পনা করি সব কিছু সেভাবে হয় না, কারণ ঈশ্বরের পথ ও আমাদের পথ এক নয়। অল্প কিছুদিনের মধ্যেই দেখি আন্তনির যাত্রাপথে কত পরিবর্তন। পর্তুগালের কুইমব্রারা থেকে মরক্কো, পরে সিসিলি, এরপর আসিসি এবং শেষে পাহাড়ের পাদদেশে ছোট্ট আশ্রমে এসে পড়লেন। যে শান্তি দীর্ঘদিন ধরে তিনি খুঁজছিলেন, এখানে এসে আন্তনির মনের সে শান্তি খুঁজে পেলেন। আশ্রমের সন্ন্যাসী ভাইদের জন্য যাজকীয় সেবা কাজে তাকে নিয়োগ করা হলো এবং সেই সঙ্গে আশ্রমের রান্না ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করতেন। কিন্তু ঈশ্বরের পরিকল্পনা তার জন্য ভিন্ন। একদিন তাকে বলা হলো ফলি শহরে ডোমিনিকান ও ফ্রান্সিসকান সন্ন্যাসীদের যাজকীয় অভিষেকে যাওয়ার জন্য। সেখানে নানা কাজকর্মে সাহায্য করার জন্য আন্তনী উপস্থিত হলেন। সেখানে যার উপদেশ দেওয়ার কথা ছিল তিনি কোনো কারণে পৌঁছতে পারলেন না। অনুষ্ঠানের শেষ ভোজ চলাকালীন সম্বর্ধনা দেওয়ার সময় মন্তে পাওলোর আশ্রমের অধ্যক্ষ গ্রোসিয়ান একজন ডোমিনিকান পুরোহিতকে কিছু বলার জন্য অনুরোধ করলেন, কিন্তু ওই রকম ভাবগম্ভীর অনুষ্ঠানে কেউই কিছু বলার সাহস পেলেন না। ফ্রান্সিসকানদের মধ্যেও কোনো বক্তা পাওয়া গেল না। তখন অধ্যক্ষ আন্তনীকে বললেন তার মনে যা আসে তাই যেন বলেন। অনুগত আন্তনী সে আদেশ মাথা পেতে নিয়ে উঠে দাঁড়ালেন। ভয়ে ভয়ে শুরু করলেও একটু পরেই মনে সাহস নিয়ে সব কিছু ভুলে গিয়ে তিনি তার আধ্যাত্মিক জ্ঞান ও নিপুণ ভাষণের দ্বারা সকলকে মুগ্ধ করে রাখলেন। তার শ্রোতারা সকলেই তার জ্ঞানের প্রভা এবং সুমধুর অথচ জোরালো বাচন ভঙ্গি, তার জ্ঞানগর্ভ চিন্তাধারা এবং তার গভীর আধ্যাত্মিকতার স্পর্শে আশ্চর্য হয়ে গেলেন।
আন্তনি উত্তর ইতালি এবং দক্ষিণ ফ্রান্সে বাণী প্রচার করে বেড়ালেন। বিশেষভাবে যে সমস্ত জায়গা ভুল শিক্ষা দ্বারা ভরে গিয়েছিল, সমাজ ও খ্রিস্টমণ্ডলীতে যেসব অন্যায় অবস্থা চলছিল, ভোগবিলাসের অতি বাহুল্য, জমিদার ও মহাজনদের শোষণে গরিবদের দুর্দশা, যাজকদের বিষয় লোলুপতা আর আরামপ্রিয়তা, এই সমস্তের বিরুদ্ধে তুলে ধরেন এবং শক্ত অবস্থান গ্রহণ করেন। এই সমস্ত শত্রুদের বিরুদ্ধে তার সবচেয়ে বড় অস্ত্র ছিল মঙ্গল সমাচারের শিক্ষায় জীবন যাপন করে তিনি ভ্রান্ত মতবাদীদের ভুল ধরিয়ে দিতে পারতেন এবং ক্যাথলিকদের অনুপ্রাণিত করতে পারতেন। এরপর আন্তনি উপস্থিত হলেন সমুদ্র তীরবর্তী রিমিনি শহরে। রিমিনি শহর ভ্রান্ত মতবাদে ভরা ছিল। রিমিনি শহরের প্রধান নেতা শহরবাসী সবাইকে আদেশ দেন তারা যেন আন্তনির কথা না শোনেন। তাই কেউই তার উপদেশ শুনতেন না। যেখানে আন্তনি যেতেন সেখানে বাধাপ্রাপ্ত হতেন। আন্তনি পথ ধরে হেঁটে হেঁটে প্রার্থনা করছিলেন এবং ভাবছিলেন, কি এমন হলো যে কেউই তার উপদেশ শুনছেন না। হাঁটতে হাঁটতে তিনি শহরের বাইরে চলে এলেন। তিনি মার্শিয়া নদীর ধারে চলে এলেন, যে নদীর সাথে এসে সমুদ্র মিলিত হয়েছে। সমুদ্রের ধারে দাঁড়িয়ে তিনি মানুষের সমাবেশে নয়, কিন্তু বিরাট মাছের ঝাঁকের কাছে দাঁড়িয়ে উপদেশ দিতে শুরু করলেন। মাছদের আহ্বান করে তিনি বললেন, তোমরা নদী ও সমুদ্রের মাছের দল ঈশ্বরের বাণী শুনছ, কিন্তু রিমিনি শহরের ভ্রান্ত মতবাদীরা আমার কথা শুনতে চায় না। সঙ্গে সঙ্গেই বিরাট মাছের ঝাঁক সেখানে এসে জল থেকে মাথা তুলল, যেন সাধু আন্তনীর বাণী তারা গভীর আগ্রহে শুনছে। রিমিনি রিমিনি শহরের লোকেরা এই আশ্চর্য ঘটনা নিজেদের চোখে দেখলেন। তারা দেখলেন যে মাছেরা আন্তনির উপদেশ গভীর মনোযোগের সাথে শুনছে। এর ফলে আন্তনির দিকে তাদেরও মনোযোগ আকর্ষিত হলো। তারাও আন্তনিকে পাবার জন্য প্রবলভাবে আগ্রহী হয়ে উঠলেন। এই ঘটনা তাদেরকে এতই প্রভাবিত করল যে সাধারণ লোকেরা দল বেঁধে আন্তনির ধর্মোপদেশ শুনতে ছুটলেন। গরিব ও অশিক্ষিত লোকেরা আন্তনির বাণী খুব সহজে গ্রহণ করে নিলেন। শিক্ষিত লোকেরা তাদের প্রশ্ন বা সন্দেহ আন্তনির কাছে আলোচনা করে বোঝার চেষ্টা করলেন। এভাবে তারা ক্যাথলিক ধর্মবিশ্বাসের পথে ফিরে এলেন এবং আলবিজেনেসিয়ারা আন্তনির বাণী প্রচারের কাজে আত্মসমর্পণ করলেন। রিমিনি শহরে আরও একটি আশ্চর্য ঘটনা ভ্রান্ত মতাবলম্বীদের হতবাক করে দেয়। একবার রিমিনি শহরে ভ্রান্ত মতাবলম্বীরা আন্তনিকে হত্যা করার মতলব এঁটে তাকে নিমন্ত্রণ জানান এবং বিষাক্ত খাবার খেতে দেন। আন্তনি ঈশ্বরের শক্তিতে বুঝতে পারেন খাবারে বিষ আছে। আন্তনি ওই খাবারের উপর ক্রুশচিহ্ন অঙ্কন করে তা খেয়ে ফেলেন, কিন্তু তার কোনোই বিপদ হয় না।
এভাবে আন্তনি ভ্রান্ত মতাবলম্বীদের শক্ত মনে ব্যাপক পরিবর্তন আনেন। তাই তাকে ভ্রান্ত মতাবলম্বীদের সংহার দণ্ড বলা হতো। আন্তনির আশ্চর্য কাজগুলি প্রতিদিনকার জীবনে সাধারণভাবে সম্পাদিত হতো। এটাই ছিল তার প্রেরিত কাজের বিশেষ ভঙ্গি। তার প্রার্থনা, তার নম্রতা, তার মহান শিক্ষা, তার ব্যবহার মানুষের মন পরিবর্তনে সাহায্য করত। আন্তনি তার সেবা কাজে পাপ স্বীকার শোনার উপর সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতেন। যে সমস্ত মানুষ পাপ স্বীকার করতে পারতেন না, নিরাময় হওয়ার সুযোগ পেতেন না, তাদের জন্য তার অনেক চিন্তা ছিল। তাই তিনি উপদেশ দেবার পরপরই সরাসরি দীর্ঘ সময় পাপ স্বীকার শোনার জন্য সময় কাটাতেন। বেশিরভাগ সময়ই তিনি বিশ্রাম, এমনকি একটু কিছু খাবারও সময় পেতেন না। সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত তিনি পাপ স্বীকার শোনার জন্য বসে থাকতেন। উপদেশ দেওয়ার জন্য তিনি ঈশ্বরের কাছ থেকে একটি বিশেষ দান পেয়েছিলেন। উপদেশ দেওয়ার সময় তিনি লোকদের মন পরিবর্তনের চ্যালেঞ্জ দিতেন। পাপ স্বীকার শোনার বিষয়ে তার দ্বারা সম্পাদিত অনেক আশ্চর্য ঘটনা আছে। একবার একজন লোক তার কাছে পাপ স্বীকার করতে এলেন, কিন্তু লোকটি খুব নার্ভাস ছিলেন। লোকটি এতই নার্ভাস ছিলেন যে মুখ দিয়ে একটি শব্দ উচ্চারণ করবে সে সাহসটুকুও পাচ্ছিলেন না। সৌভাগ্যবশত সে এক টুকরো কাগজে লিখিত আকারে তার পাপের তালিকা করে নিয়ে এসেছিলেন। কাগজটি সে আন্তনিকে দিলেন। আন্তনি লোকটির দ্বারা সম্পাদিত পাপগুলি একটি একটি করে পড়লেন এবং আশ্চর্যের বিষয়, আন্তনি পাপগুলো পড়ার সময় সবগুলি পাপ পাপই সে কাগজ থেকে মুছে গেল। আরেকবার একজন যুবক আন্তনির কাছে এসে পাপ স্বীকার করে বললেন যে সে তার মাকে পা দিয়ে লাথি দিয়েছে। আন্তনি যুবকটির মুখে একথা শুনে ব্যথিত হলেন। আন্তনি ভাবলেন, মা হল সবচেয়ে শ্রদ্ধার ব্যক্তি, সে মাকে কি করে লাথি দেয়? যুবকটিকে আন্তনি বললেন, যে পা দিয়ে সে তার মাকে লাথি মেরেছে তার উচিত সে পাটি কেটে ফেলা, কারণ যে পা দিয়ে কেউ তার বাবা মাকে লাথি মারতে পারে সে পা রেখে লাভ কি? যুবকটি আন্তনির কথার আক্ষরিক অর্থ নিলেন। বাড়ি গিয়ে সে একটি কুঠার দিয়ে পায়ের পাতা কেটে ফেলল। মা ছেলের কাণ্ড দেখে হতবাক হয়ে গেলেন। মা দৌড়ে আন্তনির কাছে গেলেন। আন্তনি এসে যে ঘরে যুবকটি শুয়েছিল সে ঘরে ঢুকলেন। আন্তনি তার জন্য প্রার্থনা করলেন, ঈশ্বরের সাহায্য ভিক্ষা করলেন এবং আশ্চর্যভাবে যুবকটির পায়ের পাতা জোড়া লেগে গেল।
শিশু যিশুর প্রতি আন্তনির বিশেষ ভক্তি ও বিশ্বাস ছিল। তার এই ভক্তির পুরস্কার স্বরূপ শিশু যিশু সাধু আন্তনির সঙ্গে এসে দেখা দিতেন ও আলাপ করতেন। সাধু আন্তনির জীবনকালে পাদুয়াতে তিসু বলে একজন সম্ভ্রান্ত লোক বাস করতেন। বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তিসু সাধুকে তার বাড়িতে কয়েকদিন বিশ্রাম করার জন্য আমন্ত্রণ জানান। আন্তনি আনন্দের সঙ্গে তা গ্রহণ করেন। একদিন রাত্রিবেলা সে আন্তনির ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক স্বর্গীয় আলো দরজার নিচ দিয়ে বিচ্ছুরিত হচ্ছে। তিনি দরজার ফাঁক দিয়ে উঁকি মারলেন। বিস্ময়ে অভিভূত হয়ে তিনি দেখলেন অবর্ণনীয় সৌন্দর্যের এক স্বর্গীয় শিশু আন্তনির সামনে খোলা মঙ্গল সমাচারে দাঁড়িয়ে আছেন, তার গলা জড়িয়ে ধরেছেন এবং আন্তনি পরম তৃপ্তির হাসি হাসছেন। এক স্বর্গীয় আলোর বন্যা শিশুটিকে ঘিরে রেখেছে। তিসো এই অপূর্ব দৃশ্য দেখে আনন্দের আতিশয্যে ও স্বর্গীয় উল্লাসে মত্ত হয়ে উঠলেন। এ সময় আন্তনির স্বাস্থ্য ধীরে ধীরে খারাপের দিকে যেতে লাগল। বন্ধু তিসুর বাড়িতে বিশ্রামও আন্তনিকে সুস্থ করতে পারল না। বারোশো একত্রিশ খ্রিস্টাব্দের তেরো জুন আন্তনি তার সন্ন্যাসী ভাইদের সঙ্গে দুপুরে খাবার সময় তাদের হাতের উপর বেহুশ অবস্থায় পড়ে গেলেন। আন্তনি তাদের বললেন তার শেষ ইচ্ছা পাদুয়াতে গিয়ে মৃত্যুবরণ করা। তাই মৃত্যুর আগে তারা যেন তাকে পাদুয়াতে নিয়ে যান। তিনি মনে প্রাণে চেয়েছিলেন জীবনের বাকি সময় পাদুয়ার আশ্রমে কাটাবেন, কারণ এ স্থানটি ছিল আন্তনির অত্যন্ত প্রিয়। তিনি এখানে থাকতে খুব ভালোবাসতেন। আশ্রমটি ছিল সান্তা মারিয়া গির্জার কাছেই। সন্ন্যাসীরা তার অসুস্থ শরীর গরুর গাড়ির মধ্যে রাখলেন এবং পাদুয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু পথিমধ্যে আন্তনি আরও মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর খুবই দুর্বল। তাই তারা আর্চেল্লা শহরে সাধ্বী ক্লারার আশ্রমে নিয়ে এলেন। এখানে একজন পুরোহিত তাকে রোগী লেপন দিলেন। তিনি স্বর্গের দিকে তাকিয়ে কুমারী মারিয়ার গান গেয়ে উঠলেন। তাকে স্বর্গের দিকে তাকিয়ে থাকতে দেখে তারা জিজ্ঞেস করলেন, তুমি কি দেখছ? আন্তনি বললেন, আমি আমার প্রভুকে দেখছি। এর কিছুক্ষণ পরে তিনি এই পৃথিবীর মায়া ছেড়ে পিতার পরম আবাসে চলে গেলেন। তখন তার বয়স ছিল ছত্রিশ বছর। পাছে তার মৃতদেহটি চুরি হয়ে যায়, সন্ন্যাসীরা তার মৃত্যু সংবাদ গোপন রাখলেন। কিন্তু পাদুয়ার পথে পথে শিশুরা দৌড়াতে দৌড়াতে বলতে লাগলেন, সাধুটি মারা গেছেন, সন্ন্যাসী আন্তনি মারা গেছেন।
আন্তনী এতই সুপরিচিত ছিলেন এবং তার জীবন এতই পবিত্র ছিল যে তাকে সাধু বলে ঘোষণা করতে এক বছর সময়ও লাগেনি। বারোশো বত্রিশ খ্রিস্টাব্দের ত্রিশ মে পোপ গ্রেগরি পাদুয়ার আন্তনীকে সাধু বলে ঘোষণা করেন। তার কবরের পাশে দিনের পর দিন ভক্তের সংখ্যা বাড়তে লাগল। তাই সবার সহযোগিতায় বারোশো তেষট্টি খ্রিস্টাব্দে তার কবরের উপর খুব সুন্দর মহামন্দির গড়ে তোলা হলো। এই নতুন মহামন্দির তার নামে ও তার সম্মানে নির্মাণ নির্মাণ করা হলো। সাধু আন্তনীর জিহ্বা, যা সবসময় প্রভুর মহিমা ঘোষণা করেছে, আজও তা অক্ষত অবস্থায় আছে। আজ সাধু আন্তনী সত্যিই একজন সার্বজনীন সাধু, সারা পৃথিবীর সব ধর্মের লোকদের দ্বারা সম্মানিত। হারানো মেষদের তিনি হলেন বিশেষভাবে প্রতিপালক। তার সারা জীবন তিনি মানুষকে হারিয়ে যাওয়া জিনিস পাইয়ে দিয়েছেন, কাউকে স্বাস্থ্য, আবার কাউকে আশা, কাউকে গুণ, আবার অনেককে তাদের বিশ্বাস। আমরাও আজ তার কাছে প্রার্থনা করি, সাধু আন্তনী, আমাদের মঙ্গল প্রার্থনা করো।